আজকে তেরো ও চোদ্দো ডিসেম্বর দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক দুইশো চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কোনটি? একুশ নভেম্বর। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়া। বাংলাদেশের চতুর্দেশী স্থল বন্দরের নাম কোনটি? বাংলা বান্দা। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। পৃথিবীর উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন কোনটি? একুশ জুন। বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা কোনটি? বান্দরবন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? সনোরা লাইন। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? সতেরোশো উননব্বই সালে। সম্প্রতি কোন দেশের সরকার সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন? থাইল্যান্ড। জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতকরণ, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনে অবিলম্বে শুরু হচ্ছে কোনটি? Operation Devil Hunt Phase two. Asian Youth Para Games দুই হাজার পঁচিশ এ স্বর্ণপদক জয়ী হয়েছেন কে? চৈতি রানী দেব। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সাথে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেছে? মঙ্গোলিয়া। জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএইচসিআর এর নতুন হাইকমিশনার নির্বাচিত হয়েছেন কে? বারহাম সালিহ। টাইম সাময়িকীর বর্ষসেরা দুই হাজার পঁচিশ ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন কে? এআই এর স্থপতিরা। জাতিসংঘের প্রতিবেদন মতে বর্তমানে বিশ্বের কত শতাংশ মানুষ শহরে বাস করে? পঁয়তাল্লিশ শতাংশ। সম্প্রতি বাংলাদেশ কোন দ্বীপ রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে? গ্রানাডা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ ডিসেম্বর পঁচিশ অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত বিলিয়ন ডলার? বত্রিশ দশমিক বারো বিলিয়ন। ইসি এর তথ্য মতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের বাজারে ব্যাগ পণ্য সরবরাহের অনুমোদন লাভ করেছে? আরএফএল।
ট্রাম্প কোন দেশগুলোকে নিয়ে নতুন আন্তর্জাতিক গ্রুপ সি ফাইভ গঠনের পরিকল্পনা করেছেন? রাশিয়া, চীন, ভারত, জাপান। যুক্তরাষ্ট্রের পর কোন দেশ ভারত থেকে রপ্তানি করা পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে? মেক্সিকো। ব্রিটিশ সাম্রাজ্য ও কমনওয়েলথ আমলের ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণকারী ব্রিস্টলের জাদুঘর কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। ফিফা ফুটবল নারী র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? স্পেন। বাংলাদেশের অবস্থান একশো বারোতম। মানি লন্ডারিং বেঞ্চ বুক কোন দুটি দেশের যৌথ উদ্যোগে উদ্বোধন করা হয়েছে? যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। সম্প্রতি একমাত্র বাংলাদেশি বিশ্ববিদ্যালয় হিসেবে কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপসের দু হাজার ছাব্বিশ সাতাশ এর জন্য নির্বাচিত হয়েছে কোন প্রতিষ্ঠান? ব্র্যাক ইউনিভার্সিটি। চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধার উদ্যোগকে অধিক কার্যকর করতে বাংলাদেশ ব্যাংক কোন সংস্থার মডেল অনুসরণ করতে চাইছে? ন্যাশনাল ক্রাইম এজেন্সি, যুক্তরাজ্য। দেশে জ্বালানি তেল পরীক্ষা কোন দুটি সংস্থায় করা হয়? বিএসটিআই ও B C S I R. Bangladesh startup investment company P L C গঠনে কতটি বাণিজ্যিক ব্যাংক অংশগ্রহণ করেছে? উনচল্লিশটি। লিওনার্দো এসপি কোন দেশভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান? ইতালি। ম্যাভেন মহাকাশযানটি প্রথম মঙ্গলে পাঠানো হয় কত সালে? দুই হাজার তেরো। ব্রিটিশ জার্নালিজম অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ লাভ করেছেন কোন সাংবাদিক? মালাকে তান্তিস। বিশ্বের দ্বিতীয় শীর্ষ পাম অয়েল রপ্তানিকারক দেশ কোনটি? মালয়েশিয়া। প্রথম ইন্দোনেশিয়া। সম্প্রতি কোন দেশের সরকার সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে পার্লামেন্ট ভেঙে দিয়েছে? থাইল্যান্ড। ওয়ানগালা উৎসব কোন সম্প্রদায়ের নতুন ফসল ঘরে তোলার উৎসব? গারো। বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া বাইসাইকেলের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি। সঠিক উত্তর জার্মানি। বিশ্ববাজারে বাইসাইকেল রপ্তানিতে দেশের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ, আরএফএল গ্রুপ। সঠিক উত্তর মেঘনা গ্রুপ। নির্বাচন কমিশন এর তথ্য মতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে এখন পর্যন্ত অনুষ্ঠিত একত্রিশতম নিলামে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি চা বিক্রি করেছে কোন প্রতিষ্ঠান? National tea company, Ispahani group, Ceylon tea company, Tetley tea company. সঠিক উত্তর ন্যাশনাল টি কোম্পানি।
ব্রিস্টল জাদুঘর কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, মিশর, সিরিয়া। সঠিক উত্তর যুক্তরাজ্য। সম্প্রতি বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল দেশটির পার্লামেন্ট ভেঙে দিয়েছেন? Cambodia, Thailand, Venezuela, Nepal. সঠিক উত্তর থাইল্যান্ড। নামিবিয়া এর দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ কোয়ালিটি অফ লাইফ ইন্ডেক্স অর্থাৎ জীবনযাত্রার মানসূচক অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? Iceland, Poland, Luxembourg, Denmark. সঠিক উত্তর লুক্সেমবার্গ। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম কি? বাইরন, সিমন, মেডিলা, শক্তি। সঠিক উত্তর বাইরন। সম্প্রতি জাপানে কোন ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়েছে? After shock, pre shock, mega, focus. সঠিক উত্তর মেগা। সম্প্রতি চোদ্দ বছরের কম বয়সী মেয়েদের জন্য বিদ্যালয়ে হিজাব পরা নিষিদ্ধ করার একটি আইনের অনুমোদন দিয়েছে কোন দেশ? Austria, France, Belgium, Portugal. সঠিক উত্তর অস্ট্রিয়া। মুক্তিবাহিনীর বিমান উইংয়ের প্রথম ইউনিট ছিল কোনটি? Kilo flight. জ্বালানি তেলে সালফারের গ্রহণযোগ্য মাত্রা কত? দশ পিপিএম। সম্প্রতি কোন দেশের সরকার সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন? থাইল্যান্ড। ভোজবিহার কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া বাইসাইকেলের শীর্ষ বাজার কোন দেশ? জার্মানি। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় পঙ্ক পঙ্ক্তিটির রচয়িতা কে? কবি হেলাল হাফিজ। অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ অনুসারে দেশে চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম তত্ত্বটির প্রবর্তক কে? নোবেলজয়ী অমর্ত্য সেন। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন বিভাগকে? খুলনা। ফুটবল বিশ্বকাপ ছাব্বিশ সালের ফাইনাল ম্যাচ কোন মাঠে অনুষ্ঠিত হবে? MetLife stadium. পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের বিশ্বে অবস্থান কততম? পঞ্চম। বাংলা প্রাচীন প্রাচীন পুঁথির বিবরণ উনিশশো চোদ্দ বইটি কার সংকলিত? আব্দুল করিম সাহিত্য বিশারদ। অ্যারাবিকা রোবাস্টা কিসের জাত? কফি। কফি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। দুবাইয়ে অনুষ্ঠিত এশিয়ান ইউথ প্যারা গেমস দু হাজার পঁচিশ এ জ্যাভেলিন ইভেন্টে স্বর্ণপদক কে জিতেছে? বাংলাদেশের প্যারা অ্যাথলিট চৈতি রানী দেব।
বাদামের উন্নত জাত কোনগুলো? বাড়ি চীনাবাদাম নয়, চীনাবাদাম ছয় ও আট জাত। কিলো ফ্লাইট কি? মুক্তিবাহিনীর বিমান উইংয়ের প্রথম ইউনিট। রাশিয়া ও ইউক্রেনের সমঝোতায় সবচেয়ে বড় বাধা কি? দানবাস অঞ্চল। দানবাস অঞ্চল কোন দেশের স্থান? ইউক্রেন, তবে এর সবটুকু নিয়ন্ত্রণ করছে রাশিয়া। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট কে? Ursula von der Leyen. দেশে বিভিন্ন পণ্যের মান নির্ধারণ করে কোনটি? বিসিএসটিআই। বিশ্বব্যাংকের মতে বায়ু দূষণের কারণে ক্ষতি দেশের মোট জিডিপির চার দশমিক চার শতাংশ। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ারের বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন চব্বিশ অনুযায়ী বায়ু দূষণে দুই হাজার চব্বিশ সালে দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান ছিল কত? দ্বিতীয়। দেশে জ্বালানি তেল আমদানি, উৎপাদন ও সরবরাহের দায়িত্ব আছে কোন প্রতিষ্ঠান? Bangladesh petroleum corporation. কবি হেলাল হাফিজ মৃত্যুবরণ করেন কবে? তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সমঝোতার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কোনটি? দনবাস অঞ্চল। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর শাহাদাত বরণ করেন কবে? চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর, সাভার নবাবগঞ্জে মহানন্দা নদীর দক্ষিণ তীরে রেহাইচর এলাকায়। সুদানের আবেই এলাকার কাদুগলি শহরে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত হয়েছেন কতজন বাঙালি? ছয়জন বাঙালি শান্তিরক্ষী। সুদানের কোরদোফান কি? একটি বিস্তৃত কৃষিভিত্তিক অঞ্চল যা তিনটি রাজ্যে বিভক্ত। শরীফ ওসমান হাদি যে সংগঠনের মুখপাত্র ছিলেন? ইনকিলাব মঞ্চ। ব্রিটিশ জার্নালিজম অ্যাওয়ার্ডস পঁচিশ লাভ করেছেন কে? মালাকে তান্তিস, the guardian পত্রিকার গাজা প্রতিনিধি। সম্প্রতি কোন দুটি দেশ সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে চুক্তি স্বাক্ষর করেছে? থাইল্যান্ড ও কম্বোডিয়া। সারকোপেনিয়া কি? মাংসপেশির এক ধরনের ক্ষয়রোগ। বাংলাদেশের সম্প্রতি কোন দেশটির সাথে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেছে? মঙ্গোলিয়া। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর বর্তমান চেয়ারম্যান কে? আব্দুর রহমান খান। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের ছয়টি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করে? ভেনিজুয়েলা। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার হয়েছেন কে? বারহাম সালি। সম্প্রতি বাংলাদেশ বিচার বিভাগের পৃথক সচিবালয় বা সুপ্রিম কোর্ট সচিবালয় কবে প্রতিষ্ঠিত হয়? এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চ্যালেঞ্জার কাপ অনূর্ধ্ব একুশ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? বাংলাদেশ। আজকের কুইজ, কোফি আনান জাতিসংঘের কততম মহাসচিব ছিলেন?
শহীদ বুদ্ধিজীবী দিবস প্রতিবছর কবে পালন করা হয়? চোদ্দ ডিসেম্বর। ইউনিটি অ্যাকর্ড কোন দেশের অভ্যন্তরীণ চুক্তি? জিম্বাবুয়ে। সম্প্রতি বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল দেশটির পার্লামেন্ট ভেঙে দিয়েছেন? থাইল্যান্ড। নামিবিয়া এর পঁচিশ সালের সর্বশেষ কোয়ালি কোয়ালিটি অফ লাইফ ইন্ডেক্স জীবনযাত্রার মানসূচক অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? লুক্সেমবার্গ। সম্প্রতি ফিলিস্তিনে গাজায় আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম কি? বাইরন। সম্প্রতি জাপানে কোন ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়েছে? মেগা। অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ অনুসারে দেশে চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় শতাংশ। ফুটবল বিশ্বকাপ ছাব্বিশ সালের ফাইনাল ম্যাচ কোন মাঠে অনুষ্ঠিত হবে? MetLife stadium. আজকের কুইজ, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় পঙ্ক্তিটির রচয়িতা কে? ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত প্রেয়া বিহার মন্দির কোন দেশে অবস্থিত? কম্বোডিয়া, ভারত, থাইল্যান্ড, নেপাল। সঠিক উত্তর কম্বোডিয়া। প্রেয়া বিহার মন্দিরের মালিকানা নিয়ে কোন দেশের মধ্যে বিরোধ রয়েছে? Cambodia, Vietnam, Bharat, Nepal, Cambodia, Myanmar, Cambodia, Thailand. সঠিক উত্তর কম্বোডিয়া ও থাইল্যান্ড। দেশে কয়টি চা নিলাম কেন্দ্র রয়েছে? একটি, তিনটি, চারটি, সাতটি। সঠিক উত্তর তিনটি। বাংলা সাহিত্যের জনপ্রিয় কবিতা নিষিদ্ধ সম্পাদকীয় কে রচনা করেছেন? রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ, মহাদেব সাহা, শামসুর রাহমান, হেলাল হাফিজ। সঠিক উত্তর হেলাল হাফিজ। কুখ্যাত এভিন কারাগার কোন দেশে অবস্থিত? Cuba, Saudi Arab, Iran, Syria. সঠিক উত্তর ইরান। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী নার্গিস মোহাম্মদী কোন দেশের মানবাধিকার কর্মী ছিলেন? Yemen, Iran, France, Iraq. সঠিক উত্তর ইরান। সামরিক জোট ন্যাটোর বর্তমান মহাসচিব কে? Ursula von der Leyen, Pete Hegseth, Jens Stoltenberg, Mark Rutte. সঠিক উত্তর মার্ক রুতে। ন্যাটো জোটের সর্বশেষ সদস্য দেশ কোনটি? Ukraine, Finland, Croatia, Sweden. সঠিক উত্তর সুইডেন। নানজিং হত্যাকাণ্ড কোন দেশে ঘটেছিল? জাপান, চীন, কম্বোডিয়া, মিয়ানমার। সঠিক উত্তর চীন। ম্যাডামে বোভারি উপন্যাসটির রচয়িতা কে? Leo Tolstoy, Arundhati Roy, Maxim Gorky, Gustave Flaubert. সঠিক উত্তর গুস্তাভ ফ্লোবার।
এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় পঙ্কোক্তিটির রচয়িতা ছিলেন হেলাল হাফিজ। বৈশ্বিকভাবে মোট ব্যক্তিগত সম্পদের সাঁইত্রিশ শতাংশ কাদের হাতে কেন্দ্রীভূত? শীর্ষ এক শতাংশ ধনীর হাতে। বাংলাদেশের মোট সম্পদের প্রায় এক চতুর্থাংশ কার হাতে রয়েছে? শীর্ষ এক শতাংশের হাতে। গত পাঁচ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? বিয়াল্লিশ শতাংশ। চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কত ডলারের বাইসাইকেল রপ্তানি করে? এগারো কোটি চৌষট্টি লাখ ডলার। কটন ইয়ার্ন সুতো সরবরাহে বাংলাদেশের প্রধান উৎস কোন দেশ? ভারত। দেশের প্রথম হানাদার মুক্ত জেলা কোনটি? যশোর। নার্গিস মোহাম্মদী শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কবে? দুই হাজার তেইশ সালে। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দ ডিসেম্বর। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কবে শাহাদাত বসন বরণ করেন? চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর। বর্তমানে দেশে জিআই পণ্যের সংখ্যা কতটি? বাষট্টিটি। বিদেশে বাংলাদেশের শ্রম বাজারে যাত্রা শুরু হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে প্রবাসীরা কোন অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন? Postal vote B D. বর্তমানে বাংলাদেশের স্বাস্থ্য খাতের বাজারের আকার কত? চোদ্দ বিলিয়ন ডলার। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আনুষ্ঠানিক জনশক্তি নিয়োগ চুক্তি সই হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। দু হাজার পঁচিশ সালে বিশ্ব পণ্য ও পরিষেবা বাণিজ্যের পরিমাণ কত অতিক্রম করবে? পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলার। চোদ্দ ডিসেম্বর আজকের এই দিনে বা আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো সালে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেন। উনিশশো ছেচল্লিশ সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও জাতিসংঘের সহায়ক সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো চৌত্রিশ সালে শ্যাম বেনেগাল জাতীয় চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার জন্মগ্রহণ করেন। আজকের কুইজ, বাংলাদেশ কত সালের জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ইকোসক এর দশমবারের মতো সদস্য পদ লাভ করে? উনিশ থেকে একুশ, বিশ থেকে বাইশ, পঁচিশ থেকে সাতাশ, বাইশ থেকে চব্বিশ। আজকের কুইজ, বাংলাদেশ কত সালের জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এর দশমবারের মতো সদস্যপদ লাভ করে?